নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বাঙালির পছন্দের শুক্তো। কিভাবে রান্না করলে একেবারে অনুষ্ঠান বাড়ির মতো সুস্বাদু হবে, আজ আমি সেটাই শেয়ার করব। আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে রান্নাটা আরম্ভ করি। এখানে আমি আলু, সজনে ডাঁটা, কাঁচা কলা, পেঁপে আর গাজর এগুলোকে কেটে নিয়েছি। বেগুন আর করলাটা আমি লবণ চিনি মাখিয়ে রেখে দিয়েছি। কড়াইটা গরম করে নিয়েছি। এর মধ্যে 1 চামচ ধনে, গোটা ধনে দিয়েছি আর 1 চামচ পাঁচফোড়ন দিয়ে নাড়াচাড়া করে এটা আমি গুঁড়ো করে নেব। 1 চামচ চন্দনী আমি এটা পেস্ট করে রেখে দেব। সর্ষের তেল নিয়ে নিয়েছি, এতে বড়িগুলো ভেজে নেব। বড়ি ভাজা হয়ে গেলে এবার লবণ হলুদ মাখিয়ে চিনি মাখিয়ে যেটা করলাটা রেখেছিলাম, জলটা চিপে নিয়ে এর মধ্যে ভেজে নেব। তুলে রেখে দিলাম। এবার আমি বেগুনটাও ভেজে নেব লো ফ্লেমে। বেগুনটা নরম, সেই জন্য হালকাভাবে লাল লাল করে ভেজে তুলে রেখে দেব। সবগুলো তুলে নিলাম। এবার তেল দিয়ে, কিছু তেল দিয়ে তার মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। আমি পাঁচফোড়নটাই ব্যবহার করেছি, তাহলে বেশি ভালো লাগে। এবার এই সবজিগুলো সব দিয়ে দেব। সবজিগুলো সব ভালো করে দিয়ে নাড়াচাড়া করে নেব, একটু ভালো করে লাল করে ভেজে নেব। এরপর আমি ভাজা হয়ে গেছে, এখন আমি একটু লবণ দেব 1 চামচ মতো, আর অল্প সামান্য হলুদ। এখানে আমি বেশি হলুদ ব্যবহার করিনি, কারণ এটা সাদা সাদাই বেশি ভালো লাগে দেখতে। 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম, 1 চামচ চন্দনী বেটে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। এবার আমি মশলা দিয়ে কিছুক্ষণ সবজিগুলো নেড়ে চেড়ে আবার ভেজে নেব। তারপর জল দিয়ে দিব। জল দেওয়ার পরে এবার আমি কিছুক্ষণ, মানে 10 মিনিট আমি ঢেকে লো ফ্লেমে সিদ্ধ হতে দেব। তারপর দেখে নিচ্ছি যে সিদ্ধ হয়ে গেছে কিনা রান্নাটা। হ্যাঁ, রান্নাটা হয়ে এসছে, সিদ্ধ হয়ে গেছে সব সবজি। এবার আমি 2 কাপ মতো দুধ দিয়ে দেব। আমি একটু দুধটা বেশি দিয়েছি, কারণ গ্রেভিটা আমার ভালো লাগে বেশি।
এবার ভেজে রাখা যে বেগুনগুলো আর বড়ি, করলা সব দিয়ে দিব। হালকাভাবে নেড়ে নেব। তারপর 5 মিনিট আমি লো ফ্লেমে রেখে দেব। এবার ভাজা মশলাগুলো যেটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর 2 চামচ মতো চিনি। একটু রান্নাটা মিষ্টি মিষ্টি ভালো লাগে এই শুক্তোটা। আর আমি এখানে পোস্ত বাটা দিয়েছি 2 চামচ মতো। আপনারা ইচ্ছে হলে দিতেও পারেন, না দিতেও পারেন। পোস্তটা দিলে শুক্তোর স্বাদটা আরও ভালো হয়। ঘি দিয়ে দিলাম সামান্য পরিমাণে। এবার আমি গ্যাসটা অফ করে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। পাত্রে নামিয়ে নিয়েছি। শুক্তো রান্নাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন।